আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব বই এর মুদ্রণ সংখ্যা নিয়ে। মুদ্রণ সংখ্যা দিয়ে কি বোঝা যায় যে বই কত কপি বিক্রি হয়েছে? না, মুদ্রণ সংখ্যা কোনো নির্দিষ্ট একটা ধ্রুব সংখ্যা নয়। মুদ্রণ সংখ্যা বলতে একশো কপি কিংবা দুইশো কপি কিংবা পাঁচশো কপি বোঝায় না। মুদ্রণ বলতে বোঝায় যে বই কয়বার ব্যাচ করে ছাপা হয়েছে। বই কখনো একটা দুইটা এভাবে ছাপা হয় না। খুব স্পেশাল একটা দুইটা বই ছাপা হতে পারে, স্পেশাল যেগুলো বই, কিন্তু বাকি সাধারণ বইগুলো একসাথে একশো কপি, দুইশো কপি, এক হাজার কিংবা দুই হাজার কিংবা পাঁচ হাজার কিংবা দশ হাজার এভাবে ব্যাচ করে ছাপা হয়। তাই মনে করেন কোনো একটা বই পাঁচবার ব্যাচ করে ছাপা হলো, এটাকে তখন বলা হয়েছে পঞ্চম মুদ্রণে ছাপা হলো। এখন একটা বিষয় হচ্ছে, আপনি হয়তো বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে মনে হয় মনে করেন মুদ্রণ সংখ্যা একটা মুদ্রণে একটা ব্যাচে একশো কপি বিক্রি হয়, বইটা বিক্রি হয়েছে পাঁচটা মুদ্রণে, তাই পাঁচ গুণ একশো পাঁচশো, তার মানে বইটা কি পাঁচশো কপি বিক্রি হয়েছে? মোটেও না। মুদ্রণ সংখ্যা নির্ধারণ করা যে কতবার ব্যাচে ছাপা হয়েছে, কিন্তু একটা ব্যাচে কয়টা ছাপা হয়েছে এটা কিন্তু বলে না। প্রথম একটা দুইটা ব্যাচে মনে করেন একশো একশো কপি করে ছাপা হলো, কারণ পাবলিশার তখনও জানেন না যে লেখক কিংবা লেখিকার বইটা ভালো মতো বিক্রি হবে নাকি না। তো প্রথম দুই মুদ্রণ ছাপার পর তিনি বুঝতে পারলেন যে লেখক কিংবা লেখিকার বইয়ের দাম অনেক ভালো এবং মানুষ অনেক চাচ্ছে, তাই তিনি এরপর থেকে এক হাজার কপি করে প্রতি মুদ্রণে ছাপা শুরু করলেন। তাই প্রথম দুই মুদ্রণে একশো একশো কপি করে ছাপা হলো দুইশো কপি, কিন্তু তৃতীয় চতুর্থ মুদ্রণে এক হাজার এক হাজার করে ছাপা হলো। তাই চারটা মুদ্রণে টোটাল দুই হাজার দুইশো ছাপা হলো। কিন্তু আপনি যদি ভাবেন ও আচ্ছা আমি তো শুনছি শেষ মুদ্রণে এক হাজার কপি ছাপা হয়েছে, চার নম্বর মুদ্রণ চলছে, তার মানে চার হাজার কপি বিক্রি হয়েছে, তাহলে আপনি ভুল গণিতটা করছেন। তাই আপনি যদি এই ভিডিওটা বুঝে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মুদ্রণ সংখ্যা দিয়ে বই কত বিক্রি হয়েছে এই জিনিসটা নির্ধারণ করা একটা ম্যাথমেটিক্যালি এরর, একটা ভুল যৌক্তিক একটা আলোচনা। তাই আপনি কখনো মুদ্রণ সংখ্যা দিয়ে আলোচনা করতে পারবেন না যে বইটা আসলে কত কপি বিক্রি হয়েছে। অনেক সময় বইয়ের মুদ্রণ সংখ্যা এমনি অনেক সময় বেড়ে যেতে পারে। মনে করেন কারো বই একশো কপি করে ছাপা হচ্ছিল, হঠাৎ করে বইয়ের ডিমান্ড অনেক বেড়ে গেল এবং ধাপা ধাপা একশো কপি করেই ছাপা হচ্ছে, তাই মুদ্রণ সংখ্যা হয়তোবা এক হাজার করে ছাপা যেত, বাট একশো একশো করে ছাপার কারণে মুদ্রণ সংখ্যা অনেক বেড়ে গেল। কিংবা অনেক সময় বইয়ের সংশোধনী আসে, সংশোধনীর জন্য আরেকটা মুদ্রণ লাগে, কি মনে করেন কোনো একটা চ্যাপ্টার বাদ গেল, কি মনে করেন নতুন কভার আসলো, নতুন সংস্করণ আসলো, এগুলোর কারণে কিন্তু আস্তে আস্তে জিনিসটা বাড়তে থাকে, যদিও বইয়ের প্রিন্ট বাড়ছে না। তাই মুদ্রণ সংখ্যা দিয়ে যুক্তিতর্ক করা যে বইয়ের কপি কত বিক্রি হয়েছে, যারা এই জিনিসটা করে তারা আসলে মুদ্রণ সংখ্যার বেসিক গণিতটা নিয়ে অজ্ঞ। তাই কখনো মুদ্রণ সংখ্যা নিয়ে আলোচনা করতে যাবেন না যে বইয়ের কপি কত বিক্রি হলো। এবং আমরা সবাই হয়তো একটা জিনিসে অ্যাগ্রি করতে পারবো যে বইয়ের কত কপি বিক্রি হলো সেটার উপর আসলে বইয়ের মান নির্ধারণ হয় না, কারণ যদি তাই হতো তাহলে তো ডিকশনারি অনেক ভালো মানের একটা বই হতো, তাই না?